ওদের চারজনকে নিয়ে আসুক, তবে আমি সই দেবো। না, ওকে এখানকে নিয়ে আসুক। তুমি ঘর যাও, ঘর যাও, ঘর যাও। পুলিশ কিচ্ছু করতে পারে না, ওগুলো হলো কুকুরের রক্ত, কুকুরের জন্ম। শান্তি হোক, তাদের শেষ দেখতে চাই।
পুলিশ কি বিচার করছে? পুলিশ মানে টাকা খেলে তাদের বিচার করবে। পুলিশ কি জানে? পুলিশ কোনো কিছু বলে না।
চেষ্টা করেও নাই, পুলিশ মেন ভক্ষক আছে এখানে।
রনডিহার সতীডাঙ্গার কাছে ডিভিসির ক্যানেল থেকে উদ্ধার হলো বছর 30-এর গৌতম বাগদি নামে এক যুবকের দেহ। দীর্ঘ 17 থেকে 18 দিন নিখোঁজ ছিল গৌতম। পরিবারের অভিযোগ, তার বন্ধুরা তাকে ডেকে নিয়ে গিয়ে খুন করেছে। রবিবার বিকালে মৃতদেহ উদ্ধার হতে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এবং গ্রামবাসীরা ক্ষিপ্ত হয়ে মৃতদেহ বুদবুদ থানার পুলিশকে আটকে রেখে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখাতে থাকে।
কি বিচার করে? পুলিশ কি জানে? পুলিশ শুধু টাকা দিলে, একটা জীবনে মূল্য বোঝে না। পুলিশ শুধু টাকা দিলে। আমার ছেলে মেয়েদের কি হবে? আমার ছেলে মেয়েদের কি হবে? আজকে ওর স্বামীর হয়েছে, দুদিন পর আমাদেরও হবে। এটার বিচার চাই। বুদবুদ থানার প্রশাসনের, যে রনডিহা খুঁজতে পারে না। 18 দিন একটু সময় লাগে একটা ছেলেকে খুঁজতে, ছেলেটাকে খুঁজতে একটু সময় লাগে। পুলিশ কত টাকা দিয়েছে যে পুলিশ।
গৌতমের স্ত্রী মিনু দেবী জানান, কালীপুজোর ভাইফোঁটার পর থেকে নিখোঁজ ছিল তার স্বামী গৌতম বাগদি। তারা বুদবুদ থানায় পরিবারের পক্ষ থেকে নিখোঁজের অভিযোগ জানানো হয়, তবুও প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে এমনটাই অভিযোগ দেওয়া হয়নি। 1 বছরের ছেলে ও 6 বছরের কন্যা সন্তান আছে, তাদের অদূর ভবিষ্যৎ কী হবে সে নিয়ে কিন্তু গ্রামের বাসিন্দারা পুলিশ প্রশাসনকে আটকে বিক্ষোভ দেখায়।
পুলিশের প্রশাসনের কাছে অভিযোগ করেছিলেন?
পুলিশের কাছে, হ্যাঁ, সবার কাছে অভিযোগ করেছি। পুলিশ একটুকুনো কি রাজি করে নাই। পুলিশের কাছে আমি জলে ভিজে ভিজে ছোট বাচ্চা নিয়ে যাচ্ছি, পুলিশ খালি পান চিবুচ্ছে, চা খাচ্ছে, বলছে আমরা দেখছি দেখছি, খালি ওইটুকুই সান্ত্বনা দিচ্ছে। পুলিশ আর কিচ্ছু করে নাই। বুদবুদ পুলিশ কিচ্ছু করতে পারে না। ওগুলো হলো কুকুরের রক্ত, কুকুরের জন্ম, ওদের কোনো ক্ষমতা নাই। ওরা শুধু টাকা চিনে, টাকা ঘুষ দিলে আজকে সব কিছু করবে। আমার স্বামী 17 দিন নিখোঁজ। আমার স্বামী যদি 17 দিন জলে ভেসে, একটা জলে পড়া মৃত 2 থেকে 3 দিনে ভেসে উঠে। আজকে 17 দিন পর কি করে ওরা জানলো এখানে ভাসছে?
আপনার নাম?
মিনু বাগ দিয়ে,
আপনার স্বামীর নাম?
গৌতম বাগ দিয়ে।
আমি তাই বলছি তো। ঘটনা কি ঘটবে? এতদিন ধরে কিচ্ছু কাজ হয় নাই। এখন কি কাজ হয়েছে? পুলিশ কি করে? পুলিশকে ঘোড়ার ডিম করে। পুলিশ প্রতিদিন পুলিশ কিচ্ছু করে না, পুলিশ কিচ্ছু করে না। পয়সা নিচ্ছে।
ছেলে তিনটে ছেলেকে এনে দিতে তাও খালি কি করতে পারি।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পুলিশ প্রশাসন শুধু বালির টাকা তুলতে ব্যস্ত, তাই নিখোঁজ মানুষের তদন্ত করতে তাদের সময় নেয়, যার ফলেই হয়তো আজকে গৌতমের এই পরিণতি। গৌতমের বন্ধু পল্লাদ সেদিন ডেকে নিয়ে যায় এবং তারপর থেকে নিখোঁজ ছিল গৌতম ভাই। পরিবারের পক্ষ থেকে পল্লাদের বিরুদ্ধে অভিযোগ জানালেও প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, এমনটাই জানালো গৌতমের মা।
সেই দিনে ওরা চার বন্ধুতে মদ্যপান অবস্থায়, ওই মানে আমাদের যেটা বেড়াতে যায় আর কি নদীর ধারে, সেখানে কিন্তু মদ্যপান করেছিল। মদ্যপান করার পর তিনটে ছেলে ওকে মার্ডার করে দিয়ে, একটা ছেলেকে অচেতন করে দিয়ে মানে পালিয়েছে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, তাদেরকে পুলিশ কিন্তু ধরেছিল, পুলিশ আবার তাদেরকে নির্দোষী বলে ছেড়ে দিল। ঠিক আছে, নিয়ে পুলিশের কাছে আমরা প্রত্যেক দিন যাই, বুঝতে পারলেন?
হ্যাঁ।
প্রত্যেক দিন যাই, প্রত্যেক দিন যাওয়ার পর আমাদেরকে কি বলে যে আমরা চেষ্টা করছি বা দেখছি, চেষ্টা করছি বা দেখছি। তো চেষ্টা করেও নাই আর কিছুই করে নাই। এদের খালি ওই কোথায় বালি চুরি, কে তাস খেলাচ্ছে, এইসব কাজ করে। গলসির 1 নম্বর পঞ্চায়েত হচ্ছে তোমার বুদবুদ, বুদবুদ থানা পুলিশ।
আচ্ছা,
এসব ছাড়া ওদের আর কোনো কাজ নাই।
মানে বালি
একটা গরিব মানুষের ছেলে যে মারা গেল, আমরা এত করে বললাম যে তদন্ত করুন, কিন্তু তদন্ত করলো না। আজকে লাশটা পেয়ে গেছে, ঠিক আছে, কোনো জালে উঠেছে বলছে, আমি ছেলে, হ্যাঁ জালে পেয়ে গেছে, তাই এদের আজকে উত্তলে মানে ইয়ে হয়ে গেছে আর কি।
17 দিন পর।
আজকে বড়বাবু বলে দুদিন পর বার করছি, সেটাও করলে না। মেজবাবু বলে আমি এই কেসটাকে 7 দিনের মধ্যে ইয়ে করে দিচ্ছি, সেটাও করলে না। মানে পুলিশের কোনো আমাদের এখানে ভূমিকাই নেই।
মানে তারা কি করে খালি? তারা পুলিশ কি করে খালি? পুলিশ তাহলে কি করে?
পুলিশ কি করে সেটাই আমি চিন্তা করছি। মানে আমাদের রক্ষক পুলিশ আর নাই মনে হচ্ছে, আমাদেরকে কোনো অন্য দরস্তায় যেতে হবে।
মানে পুলিশ কি এখন ভক্ষক?
হ্যাঁ, পুলিশ মেন ভক্ষক আছে এখানে, মানে গলসি 1 নম্বরে বলকে বুদবুদ থানার মধ্যে।
মানে এখানে কি বালি চলছে?
হ্যাঁ, এখানে বালি চুরি করে। বালিটা বলছি, বালিটা হচ্ছে বাঁকুড়ার, কিন্তু চোর হচ্ছে আমাদের বর্ধমানের।
দিন রাত চলছে
হ্যাঁ, এক একজন 25টা 30টা করে ট্র্যাক্টর করেছে আমাদের বর্ধমান জেলাকার লোক। কিন্তু পুলিশ, বুদবুদ থানার পুলিশ, তার পুলিশ, গলসির পুলিশ, এরা হচ্ছে ঘুষখোর। এক একটা ট্রাক্টরে 7,000 করে টাকা রফা করেছে মাসে, ঠিক আছে।
মাসে?
কিন্তু এরা জানে না যে আমাদের এই বাঁকুড়া জেলার মাল এটা। কিন্তু বলছে ভাই বাঁকুড়া জেলার পুলিশ যদি ধরে নেয় আমার কিছু করার নাই।
ঠিক আছে, সব ধানে চালাবে, কিন্তু আমার কাছে 7,000 টাকা ম্যানিতে যেন চলে আসে এক একটা ট্রাক্টরের পেছনে।
এটা প্রতিদিনই চলছে?
প্রত্যেক দিনই চলে।
আচ্ছা, এই কি চাইছেন আপনারা?
আমরা কি চাইছি নয়, ওই আসামি দিকে আমাদের এই সামনে নিয়ে আসতে হবে। আমরা কিন্তু ডেড বডি পোস্টমর্টম করতে দেবো না।
আপনার নাম?
আপনার নাম? আমার নাম হচ্ছে বিনয় বাগদি।
আমার পুলিশ কোনো কিছু বলছে না। পুলিশ আজকে 17 দিন পর আমার স্বামীর লাশটা পেল। টাকা পেয়েছে। শুধু টাকা দিলে। আমার স্বামীর বিচার আমি করব। ওদের তিনজনকে নিয়ে এসে দাঁড় করাক এখানে। আমার স্বামী কি অপরাধ করেছে আমি ওদের মুখ থেকে শুনতে চাই। তা না হলে আমার স্বামীর লাশও যাবে না, পুলিশও যাবে না। বুদবুদ থানা কি করেছে? আর 17 দিন হচ্ছে, 17 দিন পর আমার স্বামীর লাশ পাচ্ছে। আজদিন কেন পাই নাই?
গত 24 অক্টোবর 2025 এই যে ছেলেটি গৌতম বাগদি তার তিন বন্ধুকে নিয়ে নদীর ধারে পিকনিকের মতো করছিল আর কি। তো সেদিনকেই 3টে থেকে ওর বাবা আমার কাছে গেছিলো, বললে যে এখন ছেলেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, মোবাইল ফোন বন্ধ। তারপরে আমি বুদবুদ থানায় মিসিং ডায়েরি করতে বলেছিলাম, লিখেও দিয়েছিলাম, মিসিং ডায়েরি হয়েছিল। কিন্তু গতকাল 8 তারিখ পর্যন্ত ছেলেটির কোনো ট্রেস করতে পারেনি বুদবুদ থানা। আজকে হঠাৎ দেখা গেল যে এই ছেলেটি আমাদের যে দামোদরের পাশে ডিএমসি ক্যানেল, সেই ক্যানেলের জলে বডি ভাসছে। তো এই ঘটনা আমরা শুনে স্তম্ভিত হয়ে গেলাম যে বডি পাওয়া গেছে। তো বডি পাওয়া যাওয়ার পর আমাদের ধারণা যে এটা সম্পূর্ণভাবে মার্ডার।
এছাড়া কিন্তু গ্রামের বাসিন্দারা যেটা বারবার অভিযোগ করছে যে 17 থেকে 18 দিনের এই যে ব্যক্তি নিখোঁজ, তার একটি কুল কিনারা পুলিশ প্রশাসন করতে পারে না। অথচ এই এলাকার বুকে দাঁড়িয়ে দিনের পর দিন রাতের অন্ধকারে চলছে বালির লরি, বালির ট্রাক্টর, দীর্ঘদিন ধরে চলছে বিভিন্ন ধরনের অসামাজিক কাজকর্ম, অথচ সেখানে পুলিশ প্রশাসন ঠিক পৌঁছে যায় তাদের তোলা আদায়ের জন্য। অথচ একজন নিখোঁজ ব্যক্তি বিগত 17 থেকে 18 দিন ধরে এই এলাকার বুকে তাকে নিখোঁজ হয়ে যায় এবং 17 থেকে 18 দিন পর ডিভিশন ক্যানেলের জল থেকে তার দেহ উদ্ধার হয়। সেই ঘিরে কিন্তু এখন ধোঁয়াশা বাঁধছে। এই ধোঁয়াশা যে তার মৃতদেহ যেটা পাওয়া গেছে, তাকে কি আদৌ খুন করা হয়েছিল নাকি সে কোথাও লুকিয়েছিল এবং সে তার আত্মহত্যা করেছিল, কি কারণে তাকে অকালে চলে যেতে হলো এই গৌতম বাগদিকে, সেটাই কিন্তু এখন জানতে চাইছে গোটা গ্রাম সহ তার পরিবার। রন্ডিয়া থেকে পাপুল হট, News Vision Bangla.